করব সেটি হচ্ছে দি এবং দা নিয়ে কনফিউশন। আমাদের প্রায় সবারই দি এবং দা নিয়ে অনেক কনফিউশন থাকে। আমরা যখন যেখানে দি বা দা দেখি সেটা নিয়ে আমরা কি উচ্চারণ হবে অনেক সময় ভুল করে থাকি। আজকে আমরা জানবো কোথায় দি বা কোথায় দা উচ্চারণ হবে। মানে এখানে প্রথমে দি বা দা এর উচ্চারণ নিয়ে কাজ করার আগে প্রথমে আমাদের জানতে হবে ভাওয়েলগুলো সম্পর্কে। আমরা জানি ভাওয়েল পাঁচটি, এ, ই, I, O, U, এই পাঁচটি হচ্ছে ভাওয়েল আর বাকিগুলো হচ্ছে কনসোনেন্ট। এখন প্রথমে আমরা একটি সেন্টেন্স দেখতে পাচ্ছি দা পেন। মানে আমাদের খেয়াল রাখতে হবে দি বা দা এর পরে যে ওয়ার্ডটা আছে তার প্রথম লেটারটা কি। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম লেটারটি হচ্ছে পি, তাহলে পি হচ্ছে কনসোনেন্ট। যখন দি বা দা এর পর কনসোনেন্ট থাকবে তখন আমাদের উচ্চারণ হবে দা। তারপর দেখতে পাচ্ছি দা আমব্রেলা, এখানে দি বা দা এর পর ইউ আছে, তো ইউ যখন থাকবে দি বা দা এর পর ভাওয়েল থাকলে আমাদের উচ্চারণ হবে দি, আমরা তখন উচ্চারণ করব দি। The morning বা দি মর্নিং, এখানে দি বা দা এর পর আছে M letter, A E I O U vowel আমরা জানি, কিন্তু এটা হচ্ছে কনসোনেন্ট, তাই আমাদের উচ্চারণ হবে দা। হচ্ছে দি বা দা ইভিনিং, ই হচ্ছে ভাওয়েল, তাহলে আমাদের উচ্চারণ হবে দি, দি ইভিনিং। দি বা the boy is টল, এখানে বয় হচ্ছে বি হচ্ছে কনসোনেন্ট, তাই আমাদের উচ্চারণ হবে the, the boy is tall. তাহলে আমরা দি বা দা নিয়ে কনফিউশন অবশ্যই দূর হয়ে গেছে, কোথায় দি বা কোথায় দা বসবে।